হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি মাম্পি, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। চলো, এখন বাজে 6:30, আমি 6:30টার সময় উঠে পড়েছি। আর উঠে পড়েই এদিকে ঘরটা ঝাড় দিচ্ছিলাম। তো তোমাদের দাদা ভাই আর তোমাদের পুচকু মানে ঘুমাচ্ছিল, আমি ডেকেছিলাম, তো যেহেতু ওঠেনি, আর এত তাড়াতাড়ি ওঠে না, উঠতে উঠতে তাই প্রায় 9:30, 9টা বেজে যায়। আর আমার মেয়েকে তো সে মানে ওকে তো এতক্ষণ তো ঘুমোতে দেওয়া যাবে না, কারণ খিদে পাবে। আর আমি তাড়াতাড়ি মানে 8টার মধ্যে ওকে খাইয়ে দিই। আর এদিকে আমি কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল বলেই দেখো বাড়ির উঠোনটা একটু মানে শ্যাওলা পড়ে গেছে, এই জায়গাটায় মানে স্লিপ কাটছে এক কথায়। আর সকাল সকাল কিন্তু একটু মেঘলা মেঘলাও ছিল, মানে বৃষ্টিটা হয়তো রাত্রেই হয়েছে, আমরা বুঝতেই পারিনি যে বৃষ্টিটা হলো কখন। হ্যাঁ, ঘুম থেকে উঠেই আমার যা কাজ করণীয় প্রতিদিন সেটাই আমি করি, তো কোনো দিন শেয়ার করা হয় না। তবে ভাবলাম আমি আজকে তোমাদের সাথে পুরো আমার মর্নিংটাকে শেয়ার করব, যে ঘুম থেকে উঠে আমি কি কি করি। সব কিছু যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তখন দেখবে নিজেকেই বেশ ভালো লাগবে। ঘর গোছানো থেকে উঠোন গোছানো, মানে উঠোন ঝাড় দেওয়া থেকে, মানে পুরোপুরি পরিষ্কারভাবে থাকলে না মানে ভালো লাগে, নিজেকে একটা ভালো লাগে। এটা সবারই হয়তো ভালো লাগে, সেটা আমার বলে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো সেটাই তো অনেক ভালো, তাই না বলো? কালকেকার এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি। মানে আমি প্রায়ই রাত্রেবেলায় বাসন মাজি। কালকে বৃষ্টি হয়েছে, মানে সরি, রাতে বৃষ্টি হয়েছিল, সেই কারণে বাসনগুলো মাজা হয়নি, তো সকালবেলায় মেজে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমার কাজগুলো হয়ে গেল, এবার আমি ব্রাশটা করে ফেলি। আর আমি ওই ডাবরের মানে পেস্টটা ইউজ করি। তোমরা কী ডাবর মানে কী পেস্ট ইউজ করো সেটা আমাকে জানিও। আর ব্রাশ করা তো হয়ে গেল, আমরা মুখটা ধুতে গেলাম। আমি প্রায় সকাল সকালে চান করে ফেলি, যখন আমার অফিস থাকে তখনই সকাল সকাল করে ফেলি। আর এই কদিন ধরে একটু সকালেই করছি। আমার চান হয়ে গেছে, 7:30 বেজে গেছে। তারপরে দেখছি মানে মেঘলা মেঘলা দিন, মানে একটু ছোটো ছোটো মানে হালকার উপরে একটু বৃষ্টি হচ্ছিলো, মানে ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছিলো। দিয়ে কী করবো, আর এদিকে আমি আমার মহাপ্রভু মানে আমার কৃষ্ণ রাধা লক্ষ্মী নারায়ণকে আমি একটু সেবা দিয়ে দিচ্ছিলাম। আমি সকাল সকালই ঠাকুরকে সেবা দিই, মানে ঠাকুরকে সেবা না দিয়ে আমার খেতে ইচ্ছে করে না, এটা আমার অভ্যাস। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার পেজটাকে ফলো করে রাখতে হবে। টাটা!